প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষার ৫ পৃষ্ঠার যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটা সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে ছকটিতে বলা হয়েছে যে অপুষ্টি ও অতিপুষ্টি সম্পর্কে ছকটি। তো দেখতে পাচ্ছ আমাদের চারপাশে অপুষ্টি ও অতিপুষ্টি সম্পন্ন বিভিন্ন মানুষ দেখে থাকি। নিজের অভিজ্ঞতা থেকে নিজের ছকে অপুষ্ট ও অতিপুষ্ট দুটি শিশুর কাল্পনিক ছবি এঁকে বৈশিষ্ট্যগুলো লিখি। তো চলো যাই, আর কথাটা বলে আমরা ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নিত্য নতুন এরকম সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ তোমাদের ছকটি পূরণ করে দেওয়া হয়েছে, জাস্ট তোমরা সুন্দর করে লিখে নাও। খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদের অন্যান্য সকল সাবজেক্টগুলো ছকগুলো পূরণ করে দিয়েছি, তোমরা চাইলে সেগুলো চ্যানেলের ভেতরে গিয়ে দেখে আসতে পারো। তো দেখতে পাচ্ছ সব কিছু সুন্দর করে তুলে দেওয়া হয়েছে, জাস্ট তোমরা সুন্দর করে দেখে নাও। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।